রাস্তায় ঘাম ঝরানো নয়, এবার চেন্নাইয়ে ডেলিভারি বয়দের জন্য থাকছে শীতল বিশ্রামের সুযোগ। ভারতের প্রথম AC লাউঞ্জ চালু হলো চেন্নাইয়ের আন্নানগরে, শুধুমাত্র ডেলিভারি বয় আর গিগ ওয়ার্কারদের জন্য। প্রায় ২৫ লক্ষ টাকা খরচে তৈরি এই ২০০ স্কোয়ার ফিটের লাউঞ্জে থাকছে এয়ার কন্ডিশনিং, আরামদায়ক বসার জায়গা, মোবাইল চার্জিং পয়েন্ট, ফিল্টার্ড জল, পরিষ্কার টয়লেট, ২৪ ঘন্টার নিরাপত্তা। বাইকের ডেলিভারি বয়রা আগে যেখানে রেস্টুরেন্টের বাইরে বা রোড সাইডে বসতেন, এখন তারা পাবেন সম্মানজনক বিশ্রামের সুযোগ। অনুপ্রিয়া নামে এক মহিলা ডেলিভারি এজেন্ট বলছেন, এখানে রাতে নিরাপদ বোধ করি, বিশেষ করে রাতের ডিউটিতে। এটা শুধু একটা বিশ্রাম ঘর নয়, এটা এক নতুন দৃষ্টিভঙ্গি। যারা আমাদের খাবার পার্সেল পৌঁছে দেন, এবার তাদের জন্য কিছু ফেরত দেওয়ার সময় এসেছে। খুব শীঘ্রই টি নগর, কেকে নগর সহ চেন্নাই ও কোয়েম্বাটুরে আরও ১০টি AC লাউঞ্জ চালুর পরিকল্পনা রয়েছে। সম্মান যদি দিতে হয় তাহলে কাজের জায়গা থেকে শুরু হোক। এই লাউঞ্জ সেটাই করে দেখাচ্ছে। আপনি যদি চান এই উদ্যোগ আরও ছড়িয়ে পড়ুক, তাহলে শেয়ার করুন এই খবর।